প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি শুধু সমালোচনাকারীদের জন্য। আপনার বন্ধু বান্ধবী, খালা খালু, ফুফু ইত্যাদি, ইভেন হতে পারে একই জায়গায় জব করেন আপনার বন্ধু, কলিগ বা কাছের লোকজন, তাদের ভেতর থেকে কেউ যদি অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি থাকে তাহলে কি করা উচিত? অবশ্যই তাকে দেখতে যাওয়া উচিত। ইসলামের দৃষ্টিতে অনেক সওয়াবের কাজ হবে। দেখতে যাওয়ার সময় হয়তো অবশ্যই দুই কেজি আঙুর, দুই কেজি আপেল ইত্যাদি আপনি নিয়ে যেতেই পারেন। আপনার বন্ধু, ফুফু, খালা মন্তব্য না করলেও কিছু লোক আছে যারা কিনা বলবে আপেল না এনে ডালিম আনলে ভালো হতো বা একটু জুস আনলে আরও ভালো হতো। এজন্য আমি বলি, আপেল বা পেয়ারা দিয়ে কখনো কারোর মন জয় করা সম্ভব না। একজন ব্যক্তি অসুস্থ হয়েছে, আমরা দেখতে গেছি, ইসলামের দৃষ্টিতে এটা একটি সওয়াবের কাজ আর এটা করাটাই স্বাভাবিক। প্রত্যেকটা বন্ধু বান্ধবীরা এটাই করে, কিন্তু সমালোচনাকারীদের তো আপনি আটকে রাখতে পারবেন না, তারা ঠিকই সমালোচনা করবে, ভালো কিছু খুঁজবে। তো যারা এত বেশি সমালোচনা করলো তারা কি করেছে? তারা কিন্তু ঠিকই তাকে খালি হাতে দেখতে আসছে, বাট সমালোচনা কিন্তু থেমে নেই। তো এই সমস্ত লোক থেকে আপনারা দূরে থাকবেন। আপনি যে তাকে দেখতে গেছেন এটা হলো ইসলামের দৃষ্টিতে একটা মানবতা। মন পেতে হলে মন দিয়ে তাকে ভালোবাসতে হয়। আপেল বা পেয়ারা খাওয়ানোর লোভে কাউকে ভালোবাসবেন না, এতে করে আপনি ঠকবেন। কখনোই বেশি সমালোচনা করবেন না, কারণ সমালোচনাকারী কখনোই ভালো কিছু করতে পারে না। তো এটা মাথায় রাখবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম সুন্দর সুন্দর অসংখ্য ভিডিও কিন্তু আপনাদের মাঝে আমি তুলে দেবো। তো এখানে শেষ করছি, খোদা হাফেজ।